হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, মাইসেলফ ডাব্লিউ এ জিন। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি খেলতে যাচ্ছি লোন অফ কাস্টম, না না সরি লোন অফ ম্যাচ, যেখানে আমি একাই মেরে একাই বই করার চেষ্টা করব। অন্য আমার পাশে যে টিমমেটই থাকবে তাকে মারতে দিব না আমি। তো দেখা যাক, আমি একটা গ্রুপে যাই, দেখি তারা আমার সাথে খেলে কিনা। ভালো একটা গ্রুপে যেতে হবে, দেখি কে আমাকে নেয় ভাই। ভাই নিয়ে নে, হ্যাঁ নিচে একজনে, দেখি ও কি এক্সট্রা দিবে। ভাইয়া কি খেলবা তুমি? খেললে ভাই স্টার দাও তো। হ্যালো ভাইয়া, হ্যালো, ক্যারেক্টার নিছি? হ্যাঁ নিছি। হ্যালো ভাই চলে গেছে গা, সমস্যা নাই, আমরা ফ্রেন্ডের ফ্রেন্ড লিস্টের প্লেয়ারকে সবাই ডাকি, আসে কিনা দেখি। ভাই চলে আয়, চলে আয় ভাই, তো আমার ভাই না, চলে আসো ভাইয়া। হুম হুম সবাই আজ কেউ আসতেছে না, আমি স্টার্ট দিয়ে দিলাম। সো দেখা যাক কি করে প্রথম রাউন্ডে। গুলি ওরাই নিবে। হুম গুলিটা নাও ভাই। আমার পাশে পড়ছে একটা এনিমি, ওরে কিন্তু কিল করতে দেওয়া যাবে না ভাই। ওইটা আমি আগে থাকতে সাবধান করে দিতেছি ভাই, কিল আমি আজকে তোমার একটাও মারতে দিবে না, এরকম বলে দিছি। হুম দেখা যাক মারতে পারি কিনা দেখি। আমি ভাই তেমন পারি না গেম প্লে, মানে মোটামুটি মুভমেন্ট পারি, কিন্তু গুলি লাগে না আমার হেডশট, ওটাই সমস্যা। ও একটুর জন্য লাগে নাই। আবার বাইরেও বাইরে, উফ বাইরে পাশ দিয়ে মারতেছে, হায় রে। ও মাই গড, ওয়ান ট্যাপ সেরা হয়েছে। এটারও ট্রাই করি। ওই এটা কি মারলো ভাই, এসব ক্যারেক্টার কি মারে ভাই, বুঝলাম না তো। ও my god, O P O P O P O P O P O P, সেরা হইছে। ও সেরা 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 সেরা। ওয়ান ট্যাপটা মারে ও কোথায় থেকে মারলো বলতে পারে না এনিমি। ও মনে হচ্ছে ভাই হ্যাকারের মতো পাশ দিয়ে মাইরা দিছে। হুম যাও যাক, দেখি আমি এখন তাতে দুইজন রে মারতে পারি কিনা। ওয়ান ট্যাপের শেষটা মাখন ভাই, মাখন, মজা গেয়া। দেখা যাক ভাই, যা ওরও কি মারতে পারবো? আরে ভাই কথা বলিও না, আমার তো ভাই বিটুকের ভাই চিটুকে ভাই। ভাই আমার কালকে বিটুকে কল দিছিল ভাই, আমি রিসিভ করি না, কেটে দিছি ভাই। দেখো এটা বলে নিছি। হুম এবারে মায়ের হবে। ও মা, ও হুম আমি শট লাগাইতে পারি না, কিন্তু এমনি এভাবে স্কোপিং করতে পারি আজে বাজে গোলা মারছি। বাইরে বাইর হো, লাগাও শট, লাগাও শট, দুই পাশ দিয়ে মারতেছে। ওরও তো এক শট লাগাবো আমি, দাঁড়াও। ও দুইজনের দুই শট খাওয়া আছে ভাই, মাইরে দাও, পারবা তুমি, পারবা, you can do it, পারবা, মারো। দেখা যাক ভাই কি পারবে। তাকে কিন্তু আমার থেকে কিল বেশি করতে দেওয়া যাবে না, কারণ আমার বেশি উপরে থাকতে হবে। হুম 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 wow nice, last one. একটা মারছে, এক শট লাগে নাই, লাস্ট শট লাগছে, লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান, যে লাগাতে পারবে সে মারবে। ও সোনিয়া, এখনো সোনিয়া ইউজ করে ভাই, এখনো সোনিয়া ইউজ করে। এর তো এনিমি গালি দিয়ে তো কোনো পাটা ফেলতেছে ভাই, বলতেছে সোনিয়া এই সময় যদি সোনিয়া ইউজ করো মান সম্মান থাকলো না। একজন দিচ্ছে না লোক, হুম একজন দিছে আরেকটা শট। হুম ভাই আমি কিছু বলবো না, না ওর গেম প্লে দেখি, সমস্যা নেই, মারো ভাইয়া। ওরও মাইরা দিছে, কপালটা খারাপ না, সমস্যা নাই। এক রাউন্ডে নিছে, বেশি তো নেয় নাই। তিন রাউন্ড ওদের হলে আমাদের এক রাউন্ড হলে একটা কথা ছিল, তবে তো নিতে পারে নাই। তো দেখা যাক হম কি নিবে এরা, কি নিতে পারে। নাও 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 নাও, মায়ের হবে এই রাউন্ডে কিন্তু, মায়ের হতে হবে এই রাউন্ডে কিন্তু, কোনো ছাড় নাই, যেটাই মারবো ওটাই হেডশট মারতে হবে। এই লো, একটাকে দিয়ে দিছি, আর একটা আছে, ওরা মারে মারে, ড্যামেজ আছে মোটামুটি। যাও, ও ও মাইরা দিছে, কভার দিয়ে মাইরা দিছে আমারে, কভার দেয় নাই। আমি বলি এটা চুরি ভাই, কিল চুরি করে, এটা কোনো খারাপ ভাই, কিল চুরি কইরো না, ঠিক আছে? মনোযোগ দিয়ে খেলো, এমনি কিছু কইব না। চলো দেখা যাক, ওর থেকে কিল বেশি করতে হবে কিন্তু, এটা মাথায় রাখতে হবে। হুম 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 ক্যারেক্টার মাইরা আইসা আবারও শেষ, এবারে শেষ। ও আমার থেকে কিল মনে হয় বেশি জানা মতে। হুম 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 ভাই প্যাক হয়ে যাবে, জোনে মরবা তো, জোন আসতেছে না, বাইর হয়ে যাও জোন থেকে। ও মাই গড, এটা কি মারলো ভাই, বাইর হইতে পারো কিনা দেখো, সব মারতাছে, যা আছে সব মারতাছে। ও মাই গড, ওরা তো আটকাই দিল ভাই, কিলটা হলো না ভাই, কিল হইছে, হ্যাঁ কিল হয়ে গেছে গা। ওরা তো পিড়ে কিল পেয়ে গেছে গা, পায়ের না দিয়ে পিস মাইরা মাইরা দিছে।
একটা গান শুনবা? তুমি আমার হয়েও নিভিয়ে দাও অন্ধকার, তুমি কেন বোঝনি কি বলতে চাই নিশাতে, মনের কথা বলতে পারিনি ছিল কতবার, গোপনে রেখেছি এই স্বপ্নটি আমার, তুমি আমার আলো নিভিয়ে দাও অন্ধকার, তুমি কেন বোঝনি হেডশট পড়েনি, আমি কি পারবো তাকে হেডশট মারতে? ও মাই গড, ও কি হলো এটা? সোনি লিমিটে ওই ওই ইউজ করে না মনে হয়। কেমনে মেরে দিল ভাই বডি শট দিয়া, কেমনটা লাগে। এদিকে গান গাইতেছি মনের সুখে, এরা ভাই বডি শট দিয়ে মেরে দিতেছে। এবারে কিন্তু মারতে হবে আমার জানা মতে। একটা গুলি, একটা হেডশট লাগ যা ভাই, ইয়া ভাই লাগা। হ্যাঁ তো মুভমেন্ট দিয়ে মেরে দিছি ভাই, তো আমার মুভমেন্টের সময় দাঁড়াইতে পারে নাই। এরও মারতে হবে, এরও মারতে হবে, একটা শট, লাস্ট শট, মরজা। এ তো ভাই মুভমেন্ট দেখছো ভাই, মুভমেন্ট, এটা হচ্ছে ডাব্লিউ এর মুভমেন্ট, এটাই হচ্ছে লিডারের power. I am very leader M B F lock ভাই, সেরা হয়েছে ভাই।